আমরা জানতে পারলাম যে এখান থেকে একটা রিপোর্ট যাবে, সেই রিপোর্টের ভিত্তিতে একটা রেজাল্ট আসবে। তো এখানে একটু সময়ের ব্যাপার, একটু সময় লাগবে, এই সময়টুকু দিতে হবে আর কি। এখন এটা কাগজে কলমে কি আছে না আছে এটা মন্ত্রণালয় জানে আর পুলিশ সুপার জানে। এখানে আমাদের কাছে ওইটা ওপেন হয়নি। আমাদের কাছে একটা জিনিস ওপেন হয়েছে, সেটা হচ্ছে যে তারা বিকল্প কোনো চিন্তা ভাবনা করতেছে, যেটা রিপোর্টটা পাওয়া পর্যন্ত বা দেওয়া পর্যন্ত তারা একটা কমিটি করে দিয়েছে, সেই কমিটির রিপোর্টের উপর ভিত্তি করে বিস্তারিত জানতে পারবো।
এক্সাক্ট কোনো টাইম জানাইতে পারেনি যে।
না, এক্সাক্ট কোনো টাইম দেয়নি। তারা বলতেছে যে আমরাই চিঠি পেয়েছি 3 মাস পর, এটা স্যাংশন হওয়া 3 মাস পরে আমরা চিঠি পেয়েছি। তো 3 মাস পরে চিঠি পেয়েছে, এখন রিপোর্ট তারা তদন্ত করে রিপোর্ট দিবে, রিপোর্টের ভিত্তিতে একটা রেজাল্ট আসবে আশা করা যায়।